এ ভাই আস্তে আস্তে চালা যাচ্ছি, খুবই ভয়ঙ্কর অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছ তুষার ঝড় শুরু হয়ে গেছে এখানে। ওরে সর্বনাশ, তুষার ঝড় হচ্ছে বন্ধুরা। ওরে বাবারে কি তুষার ঝড়!
আরে তুই চেঁচাস না শয়তান প্রো।
কি ব্যাপার, হ্যাঁ এত ঠান্ডা লাগতেছে কেন? হ্যাঁ একটু ঘুমানো শান্তি নাই ভোরবেলায়, এত ঠান্ডা লাগতেছে কেন? হ্যাঁ এসি গাড়ির মধ্যে ঘুমাচ্ছি নাকি আমি? ওমা এত কি ব্যাপার, পর্দা মদ্দা সব টেনে রাখছে। আরে ভাই কি ব্যাপার, যাত্রী মাত্র সব উঠে পড়েছে। কি ওমা এ সাদা সাদা কি, উড়ে আল্লাহ কি ঠান্ডা, কি ঠান্ডা রে বাবারে বাবারে, ওরে বাবারে, দাঁড়ানো যাচ্ছে না।
নেমে দেখ।
আরে ওস্তাদ হেলিকপ্টার উঠতেছে কেন?
আরে হেলিকপ্টার থেকে পর্যবেক্ষণ করা হচ্ছে ভাই সাব, দেখ তুই দেখ।
সর্বনাশ! হে হে বাবা চলো তাড়াতাড়ি পালাই, আর স্কুল করার লাগবে না, গ্রামের বাড়িতে যে ঘুড়ি উড়াবো।
ও চল চল।
আরে ওরে ওস্তাদ আস্তে স্লিপ করতেছে তো।
আরে ভাই সাব স্লিপ করে যাচ্ছে।
আরে ওস্তাদ আস্তে আস্তে চালান। ওরে আরে আরে প্লিজ ওস্তাদ, এ কি হচ্ছে? আরে ওস্তাদ প্লিজ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেন না।
আরে
আমরা যা বুঝতে পারছি এখানে হঠাৎ করে বাংলাদেশে কেন কিভাবে হঠাৎ করে এত বরফ পড়লো, এটাই হচ্ছে বোঝার ব্যাপার। যাই হোক, আমরা হেলিকপ্টার থেকে সবকিছুই পর্যবেক্ষণ করছি। খুবই ভয়ানক একটা অবস্থা দেখতে পাচ্ছ, আসলে খুবই খুবই ভয়ানক অবস্থা। পুরো ঢাকা শহর বরফে ছেয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর গাবতলী বাস টার্মিনাল এখান থেকে দেখা যাচ্ছে। আর হেলিকপ্টার থেকে সবকিছু কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে, দূর থেকে হেলিকপ্টার দেখা যাচ্ছে। খুবই খুবই ভয়ানক অবস্থা। কেন বাংলাদেশের মতো দেশে এইরকম অবস্থা হলো, আর সেটা পর্যবেক্ষণ করা হচ্ছে হেলিকপ্টারের মাধ্যমে।
কি ব্যাপার, হ্যাঁ এত ঠান্ডা লাগতেছে কেন? হ্যাঁ একটু ঘুমানো শান্তি নাই ভোরবেলায়, এত ঠান্ডা লাগতেছে কেন? হ্যাঁ এসি গাড়ির মধ্যে ঘুমাচ্ছি নাকি আমি? ওমা এত কি ব্যাপার, পর্দা মদ্দা সব টেনে রাখছে। আরে ভাই কি ব্যাপার, যাত্রী মাত্র সব উঠে পড়েছে, কিন্তু সবাই জ্যাকেট পরা কেন? আর এরকম পর্দা টাকানো কেন? ওয়ানজের গাড়িতে তো পর্দা, এত গরমের মধ্যে কিন্তু এত শীত করতেছে কেন? ওমা আমার হাত পা তো সব শীতে বরফ হয়ে যাচ্ছে।
ওরে ভাই, বিপদ হয়ে গেছে বাংলাদেশের উপরে।
আরে ভাই কি বিপদ হয়েছে, কি বিপদ, কি হয়েছে, কি হয়েছে? গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি বাবা কি ঠান্ডা।
আরে না রে ভাই, চশমা ছাড়া খুলতে পারছি না, এত ভয়ঙ্কর অবস্থা।
আরে কি হয়েছে সেটা কর না।
আরে বরফ পড়ছে।
হ্যাঁ দূর বেটা। হে ভাই, আরে ম্যাডাম আপনাদের অবস্থা কি, ঠান্ডায় দেয় জমে যাচ্ছেন, একেবারে ফুল প্যাকেট হয়ে আছে। এই গরমকালে সবাই দেখে প্যাকেট হয়ে আছে, কি হয়েছে ব্যাপারটা?
শয়তান প্রো সর্বনাশ হয়ে গেছে,
আরে ওস্তাদ কি হয়েছে?
দেখে আয় দেখে আয়।
আরে আল্লাহ কি হেলিকপ্টারের শব্দ কেন? ও মা ওস্তাদ দরজা খোলেন, দরজা খোলেন।
স্টার্ট দিয়ে রাখতে হচ্ছে সবসময়, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে।
কেন কি আমার অবস্থা হয়েছে যে স্টার্ট দিয়ে রাখতে হচ্ছে ওস্তাদ?
নেমে দেখ,
ওমা, এ সাদা সাদা কি? উড়ে আল্লাহ, কি ঠান্ডা, কি ঠান্ডা রে বাবারে বাবারে, ওরে বাবারে, দাঁড়াতে যাচ্ছে না। আরে ওস্তাদ, হেলিকপ্টার উঠতেছে কেন?
আরে হেলিকপ্টার থেকে পর্যবেক্ষণ করা হচ্ছে ভাই সাহেব, দেখ তুই দেখ।
সর্বনাশ, এ কি হয়েছে গাবতলী বাস টার্মিনালে? আরে আল্লাহ রে, ওরে সর্বনাশ, সব জ্যাকেট ম্যাকেট পরে আছে। আরে ভাই, সব লোকজন লাগেজ ম্যাগেজ নিয়ে কোথায় যাচ্ছে?
আরে ভাই পালাতে হবে, ঢাকা শহরে থাকা যাবে না। ঢাকা শহরে ভাই বরফ পড়া শুরু হয়েছে, এত বরফ পড়লে আমরা বাঁচতে পারবো না, সেজন্য আমরা আমাদের গ্রামের বাড়ি চলে যাচ্ছি।
হে হে বাবা, চলো তাড়াতাড়ি পালাই, আর স্কুল করার লাগবে না, গ্রামের বাড়িতে যে ঘুড়ি উড়াবো।
ও চল চল।
আরে এরা কি করছে? এ আল্লাহ রে আল্লাহ, এ কি অবস্থা আমার ঢাকা শহরের রাস্তার, এ কি অবস্থা? আরে আল্লাহ, সারা জায়গায় বরফে বরফে ছেয়ে গেছে, হেলিকপ্টার উঠছে, বাসের চাকা মাকা জমে যাচ্ছে। আরে আল্লাহ, এখানে আর থাকা যাবে না মনে হচ্ছে। ওস্তাদ,
শয়তান ব্রো তাড়াতাড়ি আয়।
ওরে বাবা কি ঠান্ডা, দুনিয়া কাঁপে যাচ্ছে বড়। ওরে আল্লাহ রে,
আরে উঠে পড় উঠে পড় উঠে পড়।
ওরে বাবা রে, এর মধ্যে তো একটু ঠান্ডা কম আছে, দরজা বন্ধ কর। আচ্ছা হান্টু, তুই সালমান খান হলে কিভাবে কদি আমারে?
আরে আমি তো বাসা থেকে জামা আনার ঠিক মানে এই পাইনি, এত ঠান্ডা হঠাৎ করে রাত পোহানোর পরে ভোর থেকে এই অবস্থা।
ওস্তাদ কি করবেন,
কি আর করবো, গাড়ি স্টার্ট দিয়ে রাখতে হচ্ছে। এই যাত্রীদেরকে নিয়ে আজকে যেতে হবে।
কোথায় যেতে হবে?
কোথায় আর যেতে হবে, আজকে আমাদের যেতে হবে ঢাকা থেকে টাঙ্গাইল।
আরে বাবা টাঙ্গাইল যাবেন, কিন্তু ওস্তাদ গাড়ি কি চলবে?
যেভাবে চলুক।
ওরে বাবা রে,
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তা বন্ধুরা আমাদের ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ, হঠাৎ করে এত বরফ পড়ছে। কেন পড়লো ঢাকা শহরে কখনো ভাই এরকম বরফ পড়ে না ভাই। বরফ পড়াতে ভাই রাস্তাঘাট সব পিছিল হয়ে গেছে বন্ধুরা, যে কোনো মতো যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে ভাই। আর প্রচুর ঠান্ডা ভাই সাব, এসি গাড়িতে থেকেও ভয়ানক অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। নর্মাল গাড়িতে আমরা তা ভিতরে সব পর্দা টর্দা টেনে দিয়েছি, সবাই একদম জ্যাকেট ফ্যাকেট পরে চলে আসছে বন্ধুরা। আমি ওয়ান অনলি রিফাত প্রো এখন গাড়ি চালাবো, শয়তান প্রো তো ভয় চালাতে পারতেছে না।
এ ভাইরা বন্ধুরা দেখো কি ভয়ঙ্কর অবস্থা। আমরা বর্তমানে টাঙ্গাইলের দিকে চলে যাচ্ছি, দেখি ওইদিকেও বরফ পড়েছে কিনা।
আরে ভাই মনে হয় সব জায়গায় বরফ পড়ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আজকে ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি রসি ভাইয়ের রিকোয়েস্টে। ভাই রসি ভাই দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। টাঙ্গাইল আসলে যেতাম না, আরো দূরে যেতাম, কিন্তু এত ভয়ঙ্কর অবস্থা ভাই জান মানে মানে কি বলবো ভাই জানি না ভাই। প্রচুর প্রচুর চাকা, মানে মানে এত পরিমাণ চাকা স্লিপ করছে যা বলার মতো না।
ওই ওস্তাদ আস্তে আস্তে চালাইছেন, বেশি তাড়াহুড়ো করেন না। আরে আল্লাহ, বাংলাদেশের অবস্থা কি খারাপ দেখো, বাংলাদেশের রাস্তায় এরকম বরফ পড়লে হবে কিভাবে?
ওস্তাদ আপনি বেশি তাড়াহুড়ো করেন না। আল্লাহ, এ দেখেন বরফ পড়তেছে গ্লাসে ওস্তাদ।
আরে ভাই সাহেব খুবই খারাপ অবস্থা, দেখছিস গুতা লাগলো।
তাই তো দেখতেছি। এ ভাই তোমরা আস্তে আস্তে চালাও, তাড়াহুড়ো করে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির সামনে কিন্তু বরফ পড়া শুরু হয়েছে।
ওরে ওস্তাদ প্রচন্ড খারাপ অবস্থা, প্রচন্ড। ওরে আল্লাহ, বন্ধুরা দেখো কি পরিমাণ বরফ পড়তেছে। ওরে আল্লাহ, তুষার বরফ পড়া শুরু হয়ে গেছে। বাবারে, পড়তে লাগুক পড়তে লাগুক। ওইবার বন্ধ করে দেন ওস্তাদ, চালান।
তো বন্ধুরা অবস্থা খুবই খারাপ, তুষারপাত হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাব ভাই সাব তুষারপাত হচ্ছে ভাই, কিছু করার নাই, এভাবে আমাদেরকে যেতে হবে। আমরা আজকে আস্তে আস্তে যাচ্ছি ভাই, তাড়াহুড়ো করা যাবে না ভাই রে ভাই, তাড়াহুড়ো করলে যে কোনো প্রকার সমস্যা হয়ে যেতে পারে। পাশে নৌবাহিনীর একটা গাড়ি কিন্তু আমাদেরকে আজকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বাইরে ভাই তুষার বৃষ্টি শুরু হয়ে গেছে।
ওস্তাদ হেডলাইট মেডলাইট সব জ্বালাই দেন।
আরে ভাই সব জ্বালাইছি, কোনোটাই কাজ হচ্ছে না। তো বন্ধুরা আমাদের গ্লাসের সামনের স্ক্রিন দেখো।
দেখেন কি সাহস, কত জোরে জোরে চালাই যাচ্ছে। ওরে বাবারে বন্ধুরা কি অবস্থা, ভয়ানক অবস্থা হয়ে গেছে। আল্লাহ, একটু ঘুমাইছিলাম, মনে করেছিলাম যে আমি উঠে চালাবো, এখন তো আমার স্টিয়ারিং ধরতেই ভয় লাগতেছে বন্ধুরা। ওরে আল্লাহ, সামনে যত যাচ্ছে তত তুষারপাত সৃষ্টি হয়ে গেছে। ওরে বরফ পড়েছে রে বাপ রে বাবা রে বাবা, ওরে বাবা রে কি ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর মানে কঠিন ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে ওরে বাবা কি ধুলো উঠতেছে, ওরে বাবা সাদা সাদা হয়ে গেছে। ওরে সর্বনাশ, কি অবস্থা ওস্তাদ। ওরে ওরে গায়ে কোথাও মারিস না ভাই, ছেড়ে দিচ্ছি তোরা যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই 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 ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, মারাত্মক তুষারপাত শুরু হয়ে গেছে বন্ধুরা। এইদিকে ভাই ঢাকা শহরে ভাই ভালো ছিলাম ভাই, এখন তো দেখি আরো ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওরে বাবা সবাই তো উড়া দৌড়াতে চলে যাচ্ছে, একটু উড়া দৌড়াতে যান ওস্তাদ।
আরে ভাই ওরা কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা, আমরা জোরেও চালাতে পারতেছি না, এত ভয়ঙ্কর অবস্থা ভাই, এত এত ভয়ঙ্কর অবস্থা হবে।
ও ভাই এত কথা বলেন না, আল্লাহ আল্লাহ করেন, আস্তে আস্তে চালা যান।
হ্যাঁ ভাই আস্তে আস্তে চালাই যাচ্ছি, খুবই ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। তুষার ঝড় শুরু হয়ে গেছে এখানে। ওরে সর্বনাশ, তুষার ঝড় হচ্ছে বন্ধুরা। ওরে বাবা রে কি তুষার ঝড়।
আরে তুই চেঁচাস না শয়তান ব্রো।
চাচা না তা কি করবো, এরম তো বাপের জন্ম দেখিনি। ওরে আল্লাহ কি তুষার ঝড় হচ্ছে রে আল্লাহ, আল্লাহ রক্ষা করো, ঢাকা শহরের পর কি গজব।
আরে ভাই এটা পুরো ঢাকা শহর না, ইয়েতেও হচ্ছে।
ওস্তাদ হুইপা চালাই দেন,
আরে ওই পা চালালে কাজ হবে।
দেন ওই পা চালান, ওই পা চালান ওস্তাদ, জোরে জোরে চালান। ওরে বাবা রে বৃষ্টির থেকেও বড় খারাপ। ওস্তাদ আস্তে আস্তে চালান। ওরে বাবা কি ধুলো ঝড়, এ কি ধুলো ঝড় বন্ধুরা দেখো, ভয়ঙ্কর ধুলো ঝড় হচ্ছে। এই ধুলো ঝড়ের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। ওরে সর্বনাশ, মারাত্মক ধুলো ঝড় শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। ওরে ওস্তাদ বেশি তাফালিং করেন না, বিপদে পড়ে যাবেন, একেবারে বিপদে পড়ে যাবেন। আস্তে আস্তে চালান, আস্তে আস্তে চালান, ভয়ঙ্কর তুষারপাত শুরু হয়ে গেছে, সবাই আস্তে আস্তে যাচ্ছে, আপনি আস্তে আস্তে যান।
আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজকে কোনো তাফালিং করা যাবে না।
ওরে আল্লাহ দেখেন বরফ গলে গলে পানি হয়ে পড়তেছে ওস্তাদ।
ভাই সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, এত ভয়ঙ্কর হবে আমরা বুঝতে পারিনি।
ওরে বাবা, সব গাড়ি কেমন আস্তে আস্তে যাচ্ছে।
তো বন্ধুরা আজকে আমরা রসি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, কিন্তু দেখো কতটা ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা, এতটা ভয়ঙ্কর অবস্থা তোমরা কি আগে কখনো দেখছো কিনা ভাই? যদি দেখে থাকো সেটা কমেন্টস করো ভাই। এমন তুষারপাত আগে কেউ কখনো দেখাইছে কিনা ভাই সেটাও কিন্তু কমেন্টস করে জানাও ভাই। ঢাকা শহরে শুরু হয়ে গেছে ভাই তাণ্ডব, তাও আবার তুষারপাতের। বন্ধুরা দেখতে পাচ্ছ বরফে বরফে ছেয়ে গেছে, এখন বরফের ঝড় হচ্ছে বন্ধুরা, এমন অবস্থা দেখতে পাচ্ছ, এরকম অবস্থা দেখ
আরে পুলিশ অফিসার ভাই বরফ হয়ে গেছে ওস্তাদ। আরে সর্বনাশ, ওই লোকটারে বাঁচানো উচিত ছিল।
ভাই। আমি এখন কারে বাঁচাবো, আমরা নিজেরাই বরফ হয়ে যাচ্ছি, ইঞ্জিন ভাই মানে হিটই হচ্ছে না,
এ কি করবেন না ওস্তাদ?
কি আর করবো, কিছু করার নাই।
ওস্তাদ ইমার্জেন্সি লাইট জ্বালাই দেন।
দিছি জ্বালাই দিছি
বাবা কিছু কিছু গাড়িও এর মধ্যে উড়াধুরা দিচ্ছে ওস্তাদ।
ভাই, আমাদের উড়াদুরা দেওয়ার দরকার নেই, আমরা আস্তে আস্তে যাই।
ওস্তাদ এসার বরাবর যান। ওরে বাবারে কি তুষারপাত আছে,
যা যাই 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 যাই।
এ ভাগ্যিস আমি চালাইনি। ওরে বাবারে কিচ্ছু দেওয়া যায় না ওস্তাদ, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর ঝড় আছে, খুবই ভয়ঙ্কর ঝড়, তুষার ঝড় শুরু হয়ে গেছে রে বন্ধুরা। এরম হবে আগে জানলি আজ জীবনেও আমরা আজকে যাত্রা করতাম না। গাবতলী বাস টার্মিনাল তত ভালো ছিল। বাইরে ভাই কিচ্ছু দেওয়া যায় না বন্ধুরা। দেখো গাড়িগুলা কি ভয়ঙ্কর অবস্থায় যাচ্ছে, এরকম ভয়ঙ্কর অবস্থা আগে দেখেছো কিনা কমেন্টস করে জানাও।
ভাই রে ভাই কোন দিক দিয়ে বেরোবো?
ওস্তাদ যেভাবে যাচ্ছেন সেভাবে যান, কোনো দিক দিয়ে বেরোতে হবে না। এটা খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি, খুবই খারাপ অবস্থা, এক খুবই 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 খারাপ অবস্থা। ওরে বাবারে, যান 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 ওস্তাদ, যান যান, হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান। ওই দেখেন একটা পাগল বরফের মধ্যে কি করতেছে।
আরে ভাই যা অবস্থা তাই করুক।
ওস্তাদ বাইরে এখনো আছে, হালকা হালকা রেখে যান, হালকা যান, হালকা যান, আস্তে লুকিং গ্লাস ফলো করে চাপ দিয়ে বেড়ে যান, হালকা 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 ওস্তাদ চাপ দিয়ে বেড়ে যান। এই যে ঠিক আছে।
ও ভাই সাপ।
ওরে বাবারে কি তুষারপাত, এ কি তুষারপাত বন্ধুরা দেখেছো, এত তুষারপাত হচ্ছে যা বলার মতো না। তারপরে আমার ওস্তাদ অনেক প্রো প্রো বলেই দেখো সে অনেক উড়া দুরা টান দিয়ে যাচ্ছে ভাই, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে পুরো।
বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল, কিন্তু ভাই এত ভয়ঙ্কর অবস্থা আমার লাইফে ফার্স্ট আমি দেখতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এত ভয়ঙ্কর অবস্থা। যাই হোক আমাদেরকে যেতে হবে ভাই, এত আস্তে আস্তে চালালে আমাদের হবে না। পিছনে গাড়িগুলো দেখো খুবই ভয়ঙ্কর অবস্থায় আসতেছে আস্তে আস্তে ভাই, আমরা আস্তে আস্তে যেতে পারতেছি না।
ওস্তাদ চাকা বাঁকা স্লিপ করে না।
স্লিপ করার,
ওরে ওস্তাদ আস্তে স্লিপ করতেছে তো।
আরে ভাই সাপ স্লিপ করে যাচ্ছে।
আরে ওস্তাদ আস্তে আস্তে চালান। ওরে আরে আরে প্লিজ ওস্তাদ, এ কি হচ্ছে? আরে ওস্তাদ প্লিজ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেন না।
আরে আমি কন্ট্রোল করার চেষ্টা করতেছি
ওস্তাদ খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। ওরে বাবারে ওস্তাদ আমি আর গাড়ি চালাবো না।
আরে ভাই ভয় পাস না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতটাই ভয়ঙ্কর অবস্থা, আমাদের চাকা মাকা স্লিপ করে যাচ্ছে বন্ধুরা। ও ভাই সাব,
আরে ওস্তাদ কি হচ্ছে? ওরে বাবা রে, ও হো রে ওস্তাদ আপনি তো পুরো বলে কন্ট্রোল করতে পারতেছেন। ওরে বাবা কি ধোঁয়া নাকি।
আরে ভাই ইয়ে হচ্ছে, তুষার বৃষ্টিপাত হচ্ছে তো।
তো বন্ধুরা কি করবো, দোয়া করো আমরা যেন বিপদ থেকে রক্ষা পেতে পারি। কিছুই বুঝতে পারতেছি না সামনে কি অবস্থা, কি কি আছে সামনে।
আরে হানিফের গাড়ি নিয়ে যাচ্ছি না, হানিফের গাড়িগুলা দেখ, সব গাড়িগুলা কিন্তু মোটামুটি ভালোভাবে আছে।
আরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সিরিয়াস হচ্ছে না, বরফে সয়লাব। এই একটা ইগলের গাড়ি পুরো গেছে। ওরে বাবারে বাবারে বাবারে, যাই যাই দ্রুত যাই, দ্রুত যান ওস্তাদ। এবার মনে হয় একটু তুষারপাত কম হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ তুষার ঝড় অনেকটা কমে আসছে বন্ধুরা, এদিকে কিন্তু তুষার ঝড় অতটা নাই। যাই হোক কোনো ব্যাপার না, আল্লাহ আমাদের সাথে আছে, বিপদ থেকে উদ্ধার করবে। বন্ধুরা হঠাৎ কেন ভাই এত ভয়ঙ্কর অবস্থা হলো?
যান যান ওস্তাদ, এদিকে অত তুষারপাত নাই। বেঁচে গেছে, এদিকে একটু সূর্যের মুখ দেখা গেছে। ওস্তাদ ব্রেক। এটা কি গাড়ি ওস্তাদ?
আরে ভাই জানি না কি গাড়ি, এখন দেখার টাইম নাই রে ভাই, খুব ভয়ঙ্কর অবস্থা কাটায় আসছি আমরা।
ঠিক বলেছেন, খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা।
যাই হোক বন্ধুরা আমরা এখন বিপদ কাটায় উঠছি, এখন আমরা টাঙ্গাইলের দিকে যাচ্ছি ভাই। এই বিপদের সাক্ষী তোমরাও থাকলে ভাই দেখছো ভাই কতটা ভয়ঙ্কর। এখন কিন্তু আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি ভাই। এই দিকের অবস্থাও ভালো না, এদিকেও মনে হয় তুষারপাত ঝড় বৃষ্টি হয়ে গেছে, কিন্তু অনেকটাই কম, এদিকে তেমন একটা নাই। গাছপালার অবস্থা দেখো, পুরো গাছপালা পুরো বরফে ঢেকে গেছে, সব জায়গায় শুধু বরফ আর বরফের আবরণ বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরেও কিন্তু আমরা গাড়ি নিয়ে কিন্তু থেমে নাই ভাই, থামেনি আমরা না ভাই, অনেক ভাইরাই কিন্তু নেমে পড়ছে, কারণ আমাদেরকে ভাই গাড়ি চালাতে হবে, যাত্রী ভাইদেরকে নিয়ে যেতে হবে। এবার আমরা জোরে চালাচ্ছি।
ওস্তাদ আমি কিন্তু আর চালাবো না।
না না এখন একটু তুই চালা, অসুবিধা নেই।
চালাবো, এত রিকোয়েস্ট করছে, ঠিক আছে ভাই ইন্ডিকেটর দেন। ও অবশেষে ঝড় বৃষ্টি কমে গেল এবং ওয়ারালে শতান বড় যাত্রার জন্য রেডি হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ এতক্ষণ ভয়ে আমি কিন্তু বাস চালাইনি, এখন চালাবো। দেখো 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 কি পরিমাণ বরফ পড়েছে, আমার তো হাত পা জমে আসছে। তাও এদিকে একটু ঠান্ডা কম, দেখতে পাচ্ছ আশপাশের বাড়িতেও প্রচুর বরফ পড়েছে, আশপাশের গাছপালা বরফ বরফ পড়ে ঢেকে গেছে। যাই হোক যেতে হবে, এটা হচ্ছে কথা। কালিয়াকরের কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়া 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 সুন্দর জায়গা বন্ধুরা। হ্যাঁ রাস্তাঘাটে একদম গাড়ি নাই, দেখতে পাচ্ছ বন্ধুরা একদমই গাড়ি নাই। তারপরও গাড়ি আনতে হবে, গাড়ি মানে গাড়ি চলতে হবে, এটাই হচ্ছে কথা। কিন্তু গাড়ির সংখ্যা খুবই কম বন্ধুরা। আমরা কিন্তু আস্তে ধীরে ধীরে কিন্তু যাচ্ছি। ও মা 598 কিলোমিটার দেখাচ্ছে কেন? 7 ঘন্টা 54 মিনিট।
আরে ভাই দেখা, তুই চালা যা।
ওস্তাদ যখন ঝড় বৃষ্টি শুরু হবে না আবার তুষার ঝড়, তখন কিন্তু আমি আপনাকে আবার দিয়ে দেবো।
আচ্ছা দিস.
বরাবর বরাবর ক্লিয়ার। ভাই রে ভাই কি অবস্থা ভাই, বাংলাদেশের রাস্তা যে এই অবস্থা হবে আমরা কখনো চিন্তা করতে পারিনি ভাই। এটা হচ্ছে নবীনগর টু চন্দ্রার রাস্তা, দেখতে পাচ্ছ শুধু রাস্তায় একটু বরফ কম পড়ছে ভাই, প্রচুর স্লিপার। আর বাম দিকে দেখো বরফ পড়ে ভাই, তেলের পাম্প টাম্প দেখো ওগুলো সব বরফ পড়ে ভাই, একাকার অবস্থা। যাই হোক আমরা এখন বাইরে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে নে আস্তে নে, হালকা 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 হালকা, স্লো যা স্লো যা, হালকার মধ্যে যা, বরাবর রাখিস, ক্লিয়ার।
ওকে ওস্তাদ ওকে। দেখো বন্ধুরা, এদিকে একটু সূর্যের আলো দেখা যাচ্ছে। হঠাৎ করে বরফ বাংলাদেশ, এটা কি মেনে নেওয়া যায়?
আস্তে আস্তে আস্তে,
এখন একটু হেডলাইটের আলো দেখা যাচ্ছে ওস্তাদ, দেখেছেন?
হ্যাঁ দেখা যাচ্ছে, আমিও দেখছি। তো বন্ধুরা 769 কিলোমিটার কেন ভাই, এটা ভুলভাল দেখাচ্ছে, আমাদের ম্যাপ অন করা আছে এই জন্য এরকম দেখাচ্ছে, মানে ডবল ডবল। আস্তে আস্তে ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর।
এইসব গাড়ি কি থেমে গেল কেন ওস্তাদ?
হয়তো এরা ভয় পাইছে।
কি ব্যাপার, বরফে আটকায় গেল নাকি গাড়ি?
যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, টান দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই এলাকার বরফটা অনেক শুকায় গেছে, কারণ হচ্ছে এখানে কিন্তু সূর্যের আলো দেখা যাচ্ছে বন্ধুরা। ওই যে ভাই সূর্য দেখা যাচ্ছে ভাই, সাফ কঠিন একটা দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছ। ঢাকা শহর পার করে আসছি, পার করে যখন আমরা সাভারের দিকে যাই তখন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ভাই ইয়ে ঝড় শুরু হয়।
ওই তুষারপাত ঝড়।
হালকা বরাবর যা, বরাবর যা, স্লো, হালকা যা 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 যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার,
এখনই তো প্রাইভেটের সাথে লেগে যেত ওস্তাদ। ওরে বাবা, ওই প্রাইভেটটা আবার আসলো কোন জায়গা থেকে? কিরম ঘুরলি মারলি মেরে দিয়ে চলে আসলো।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা স্লো, 25টার পিছনে থাক, হালকা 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 ছেড়ে দে, বরাবর বরাবর যা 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 যা। বন্ধুরা আমরা টাঙ্গাইলে দেখে যাচ্ছি ভাই, দেখতে পাচ্ছ
আরে ওস্তাদ, এই গাড়ির চাকায় কি লাগানো, এরকম ঝিকিমিকি ঝিকিমিকি লাইট জ্বলছে ওস্তাদ।
কই
ওই দেখেন
ভাই সাহেব, ওরা হয়তো লাইট ফাইট লাগাইছে হয়তো।
লাইট লাগাইছে হতে পারে। অনেকে তো প্রস্তুতি ছিল না, সবাই এখন এই শীতের জামা কাপড় বের করতে হবে এই গরমের মধ্যে। শীত তো আসার অনেক দেরি আছে, তার আগেই শীত চলেছে। ওরে আল্লাহ, প্রত্যেক রেল স্টেশনের অবস্থা দেন। আরে সর্বনাশ, কি পরিমাণ কুয়াশা, বছর কুয়াশা না কি বলে, বরফ পড়ে দে আছে ওস্তাদ। আরে আল্লাহ রে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভৌতিক রেল স্টেশন দেখলে তোমরা মানে পুরো বরফে ঢাকা। আর দেখো তেলের পাম্পগুলোর অবস্থা দেখো খুবই খারাপ ভাই সাব, এগুলা না সরাতে পারলে ভাই অনেক ঝামেলা আছে।
হ্যাঁ এটাই তো ঠিক, না সরাতে পারলে অনেক ঝামেলা আছে। তারপরও রাস্তায় যথেষ্ট গাড়ি আছে, যথেষ্ট। কেউ এই তুষারপাতকে আমরা ভয় পাই না, এই তুষারপাতকে ভয় পাই না, সেজন্য আমরা রাস্তায় নেমে পড়েছি।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, বরাবর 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 যা।
আস্তে ক্লিয়ার ক্লিয়ার, হালকা স্লো। ভাই সাব ট্রাকটা যেভাবে বের হলো আর গ্রামীণের গাড়ি যেভাবে উঠলো,
আরে ওস্তাদ অসুবিধা নাই, এসব প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার।
আস্তে আস্তে হালকা, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার স্লো টানাবে, ব্রেক,
এ তুষারপাতের জন্য আবার ঝামেলা শুরু হয়ে গেছে, রাস্তায় আবার জ্যাম জালি,
চাপাই দে চাপাই দে,
স্টাডি হতে যাচ্ছে না।
আস্তে আস্তে স্লো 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 slow. ভাই সাহেব বিশাল জ্যামে পড়ছে ভাই, এদিকের গাড়িগুলো বিশাল জ্যামে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। জানি না ভাই এদেরকে একটু সাইড দেই, এরা চলে যেতে পারে কিনা দেখি।
হ্যাঁ হানিফ ভাই যাও না কেন, যাও যাও যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সুযোগ দিয়েছি ভাই, কিন্তু সব গাড়িকে সুযোগ দেবো না, দিগন্ত কিন্তু পাট নিতে চাইছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ সবাই আস্তে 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 যাও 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 যাও, এই তো ঠিক আছে ক্লিয়ার।
আস্তে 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 একটা একটা করে যাও ভাই, একটা একটা করে যাও। যাই হোক আমরা একটা হানিফের গাড়ি, আর এই যে ভাই দেখো রাস্তার কাজ চলছে, মানে বরফ টরফ সব সরাচ্ছে, এখানে বরফ পড়ছিল বেশি। আমরা এখন আবার বের হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার, হালকা slow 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 slow, বরাবর বরাবর যা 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 বাড়া যা।
আমাদের একটা ধন্যবাদ দিল না ওস্তাদ, আমি যদি ওদেরকে সাইড না দিতাম আমরা যেতে পারতো বলেন।
আরে ভাই ধন্যবাদের আশায় থাকবি না ভাই, উপকার করছিস এটাই হচ্ছে অনেক বড় কথা। আস্তে স্লো স্লো হালকা বরাবর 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 যা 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 ক্লিয়ার।
হ্যাঁ হানিফ ভাই
আরে ভাই ধন্যবাদ ধন্যবাদ।
thank you thank you, welcome welcome. দেখেছেন ওস্তাদ দিয়েছে হানিফের এখনো গ্রিন লাইন দিল না, কি খারাপ।
হ্যাঁ আমরা টাঙ্গাইলের অনেক কাছে চলে আসছি বন্ধুরা। ভাই সব গাড়ি খুব আস্তে আস্তে চালাচ্ছে, কেউ জোরে চালাতে পারতেছে না ভাই। এখানে ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাহেব একটা ট্রাক আর একটা বাস অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে বন্ধুরা। এগুলাই বরফের রাস্তা পিছিল, যে কারণে ভাই এত সমস্যা হচ্ছে। যাই হোক বন্ধুরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা করছি। আর আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি রসি ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও ভাই। আমরা কিন্তু ভাই খুব ভয় পাচ্ছি, তারপরেও আমাদের ওয়ান সাধন ব্রো সাহসী দক্ষ ড্রাইভারের পরিচয় দিচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুষারপাতের সময় আমি কিন্তু পড়া থেকে নুব।
যা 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 আমরা কিন্তু এটা কোন জায়গায়?
এটা যে কোন জায়গায় তাও তো জানি না ওস্তাদ।
আরে ভাই নাম ওঠে না কেন? আস্তে স্লো স্লো ক্লিয়ার ক্লিয়ার বরাবর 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 যা আস্তে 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 ক্লিয়ার। রয়্যাল এক্সপ্রেসের গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওরে বাবা, এই জায়গায় আবার কি হয়েছে? থামা, এত গাড়িতে বেরোইছে কেন?
আরে ভাই থেমে রয়েছে কেন আমি কিভাবে বলবো বল।
ও ভাই সাহেব, এই জায়গায় রাস্তার আবারও বরফ টরফ সরাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক, একদম রিয়েলিস্টিক ভাবে ভাই বরফ পড়ছে ভাই। আর বরফগুলা দেখো ভাই কি পরিমাণ বরফ। যাই হোক, রাস্তাগুলা ক্লিয়ার করা হয়েছে বন্ধুরা, এখানে প্রচুর কাজকর্ম চলতেছে বন্ধুরা বরফগুলাকে সরানোর জন্য। ভাই সাহেব প্রচুর লেবার কিন্তু এখানে কাজ করতেছে বন্ধুরা। এখানে তারা এক ছোটখাটো টোঙও বানিয়েছে, মানে ঘর বানিয়েছে। ওই দেখো ভাই বরফ টরফ সব কালেকশন করে এক জায়গায় রাখছে ভাই সাহেব, কি একটা কষ্টের কাজ। হঠাৎ করে বরফ পড়াতে ভাই সবার মধ্যে একটা অশান্তি কাজ করছে।
ঠিক বলেছেন ওস্তাদ, আমার মধ্যেও করেছিল, কিন্তু এখন আপাতত আর করছে না অশান্তি।
সে বরাবর আমরা এখন রয়্যাল কোচকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। মির্জাপুর ডিসকভার হয়ে গেছে। মির্জাপুরে কে কে আছো কমেন্টস করে জানাই দিও। সে হালকা হালকা যাবে যাবে যাবে, clear, slow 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 slow, clear, বরাবর বরাবর বরাবর, যা যা আসছে। আরে ভাই সাব কি রে ভাই, এরম করিস কেন ভাই? রাস্তা এমনি রাস্তায় ঝামেলা, তারপর এরকম করিস কেন?
আরে ওস্তাদ, ওদের অভ্যাস হয়েছে ওইরকম বিপদে ফেলানোর জন্য মানুষে।
আস্তে আস্তে, স্লো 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 স্লো, হালকা পারবি?
হ্যাঁ পারবো, এসব অগ্নি পরীক্ষা দিয়েছে যে আমি পাশ করে ফেলেছি, একদম পোড়া হয়ে গেছি, যে কারণে চাপা চুপার মধ্যে দেখেতেও আমার কোনো সমস্যা নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আবার কিন্তু পরিবেশটা খুব ঘন হয়ে আসছে, যে কোনো মুহূর্তে তুষারপাত হতে পারে।
আরে এত তুষারপাত ইনশাল্লাহ হবে না।
না না, আমার তো মনে হচ্ছে হতে পারে ওস্তাদ,
আরে ভয় পাস না, ভয় পাস না,
এই জন্য আমি আর একটু জোরে চালাই ওস্তাদ, তাড়াতাড়ি টাঙ্গাইল শহরে পৌঁছায় যাই, এটাই আমি চাচ্ছি।
আস্তে বরাবর। তো বন্ধুরা আজকে আমরা অরূপ খান ভাইয়ের তৈরি বাস নিয়ে যাচ্ছি, 1J। চমৎকার একটা সুন্দর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই বাসটা যারা ডাউনলোড করতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। যারা যারা আমাদের channel Game Bd 2.0 boss gamer channel Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ভাই রে ভাই মসজিদ দেখ,
আরে বাবা, মসজিদেও তো পুরো ইয়ে। ওস্তাদ ভৌতিক রাস্তা দিয়ে
আরে বিসমিল্লাহ বলে ঢোক।
ওস্তাদ ভূত আসবে না তো?
আরে না রে ভাই, ভূত মুত সব বরফে জমে গেছে।
তাহলে এই পাশ দিয়ে যাই। তো বন্ধুরা এটা সেই ভৌতিক রাস্তা, যে রাস্তায় আমরা প্রত্যেকবার ভূত ভাইদেরকে দেখি। আজকে ভূতদেরকে দেখতে পারবো কিনা জানি না, কিন্তু ভূতের থেকেও বেশি ভয়ঙ্কর হচ্ছে এই পরিবেশটা। দেখো বন্ধুরা কতটা বেশি। সামনে একটা কবরস্থান আছে, কি যেন কবরস্থানটার নাম ওস্তাদ?
তো বন্ধুরা কবরস্থানটা পুরো বরফে ঢেকে গেছে। এই দেখেন অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে একটা গাড়ি। এই কবরস্থানটার নাম হচ্ছে বন্ধুরা, এখানে এখন ভূত টুত নাই, দিন তো গাড়িটা কেন্দ্রীয় কাজীবাড়ি কবরস্থান বন্ধুরা। আরে বরফ পড়েছে, বরফ। ওই একটা অ্যাক্সিডেন্ট করে একেবারে ঢুকে গেছে, কোনো প্রকার কোনো ভূতকে দেখা গেল না। যাই হোক, না দেখা যায় ভালো। পুরো এলাকাটা বরফে ছয়লাপ। আর এই এলাকায় কিন্তু সেই মাফিয়াদের একটা গাড়ি হ্যামার, সেটা কিন্তু হারিয়ে গিয়েছে। এখন এই বরফের কারণে কিন্তু ওই শালা সব মানে চোরের দল, ডাকাতের দল, ছিনতাইকারীর দল খুব সক্রিয় হয়ে উঠবে, পুলিশ এর মধ্যে ঢুকতে পারবে না। যাই হোক, আমরা টাঙ্গাইলে চলে আসছি। যারা যারা আমাদের চ্যানেলকে BD 2.0 বাসকুমার চ্যানেলকে বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পাই দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফরওয়ার্ড করে দিও। আমরা টাঙ্গাইল বাস টার্মিনালে আছি বন্ধুরা, চলে আসছি। এখন ঢুকবো হানিফের গাড়ি নিয়ে, শৌখিনের গাড়ি বাম দিকে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা ক্লিয়ার,
এখানে গাড়ি সব অদৃশ্য হয়ে যায় আস্তে।
হ্যাঁ আস্তে হালকা। তো বন্ধুরা অবশেষে আমরা কিন্তু চলে আসছি টাঙ্গাইল বাস টার্মিনালে। টাঙ্গাইল বাস টার্মিনালে ভাই বরফ পড়ছে, সবার মধ্যে একটা অশান্তি, মানে সবার মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ তেমন একটা গাড়ি কিন্তু আসছে না কাউন্টারের এখানে, আমাদের গাড়িটা চলে আসছে। আমরা আজকে আর কোনো যাত্রা ফাত্রা করবো না, এরপরে দেখা যাক কি হয়, বরফ টরফ কমে কিনা নাকি ভাই কি হবে আমরা বলতে পারতেছি না।
যাই হোক ভাই, ভালো থাকবেন সবাই। প্যাকেট হয়ে আসছে, শুধু আমি আর হান্টু আসতে পারি। খুব শীত করছে, গাড়ি থেকে আর নামবই না। এ ভাইরা দ্রুত নেমে যাও, তোমরা যা যা যান বাঁচাচ্ছি ফরজ, যান বাঁচানো ফরজ, সুতরাং নেমে যাও তাড়াতাড়ি। উড়ে ঠান্ডা বাতাস, নামো নামো ভাইরা, নামো নামো, দ্রুত নামো।
বন্ধুরা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।